এখানে কি করতেছেন বসে বসে?
এখানে তুমি কিছু দেখতে পারছো?
আমি দেখতে পারছি একটা গাছ উঠছে, গাছের চারা।
তুমি ভিডিও করতেছো? আচ্ছা, তাহলে দেখো, আমি দেখাই। এই যে গাছটা কত কেমন জায়গাতে উঠছে দেখ, তুমি খেয়াল করছো?
খেয়াল করছি।
এখানে তুমি এখানে কিন্তু একটু মাটি নাই, তুমি একটু নিচে নামো ক্যামেরাটা।
এটা ছাদ।
এখানে দেখো একটু মাটি নাই, হ্যাঁ, একদম মনে করো এই ইয়া করা, একবারে মাটি নাই। এই যে গাছটা দেখো, তোমার আমি বালা করে দেখাই। এই যে গাছটা দেখতেছো না, এই গাছটা ঘোরাতে দেখো একদম কিন্তু কোনো মাটি নাই। তাইলে গাছটা কই উঠছে দেখছো? আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে। দেখো একদম চিপা মেয়েদে গিয়া হইতে একটা মরিচের দানা পড়ছে, তারপর এখান থেকে কিন্তু সুন্দরভাবে একটি মরিচের চারা কিন্তু রূপান্তরিত হয়ে গেছে। তো এখানে কিন্তু কোনো মাটি কোনো অংশ নেই, মাটির কোনো অংশ আছে? এটা কিন্তু একটা ছাদ, একটা বাড়ির ছাদে। তো এই বাড়ির ছাদে কি সুন্দর করে দেখছো কই থেকে গাছটা উঠছে। তা আল্লাহ চাইলে কি না করতে পারে, আল্লাহ চাইলে অনেক কিছুতে শুকনা জায়গাতে ফুল ফুটাতে পারে। হ্যাঁ, তাইলে এই গাছটা বাস্তব একটি প্রমাণ। দেখো তুমি কত সুন্দর করে আসলে এই গাছটি এখানে উঠছে। আসলে আমি নিজে অবাক হয়ে গেছি। এখানে আমরা আসলে গাছের চারা রূপান্তরিত করলে বা গাছের চারা লাগালে দেখা গেছে কত মাটি দিই, হ্যাঁ, কত জোরের লেগে কত কিছু ব্যবহার করি, কিন্তু এই যে গাছটা উঠছে, এই গাছটার মধ্যে কিন্তু কোনো মাটিও নেই এবং কোনো সার কোনো কিছুই কিন্তু এখানে নেই। তাইলে এলা চিন্তা করো, আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে। হ্যাঁ, তাইলে কই এই গাছটা উঠছে একবার তুমি চিন্তা করছো? শোনা, আসলে আল্লাহর কাছে চাওয়া মতো চাইলে কোনো কিছুর অভাব নাই, সব কিছুই আছে। হ্যাঁ, আপনি যেটা সম্ভব না, হ্যাঁ, সেটা অসম্ভব কিছুই আল্লাহ তাআলার কাছে পাওয়া যায়। আল্লাহ তাআলার কাছে সম্ভব না বলতে কোনো শব্দ নাই। তুমি মন থেকে চাওয়া মতো চাইলে সব কিছু পাইবা। তো এটাই বাস্তব প্রমাণ। শুকনা জায়গা তো আল্লাহ তাআলা চাইলে ফুল ফোটাতে পারে, এটাই হলো বাস্তব প্রমাণ। এই যে দেখেন, একদম কোনো মাটি মাটি কিছু নাই, এটা কিন্তু পুরো একটা পাকা। এটা কিন্তু আমার বাড়ির কিন্তু বাসার কিন্তু একটা ছাদ। আমি আসলে এটা আমার নিজের বাড়ি না, আমি আসলে এই বাড়িতে ভাড়া থাকি। যে বাসায় ভাড়া থাকি এই বাসায় ছাদে আমি একাই ব্যবহার করি। তো এই যে আজকে যে জিনিসটা দেখলে আমি এতদিন এটা আমার চোখে পড়ে না, আজকে পড়ছে। আল্লাহ তাআলা চাইলে অনেক কিছু করতে পারে, এটাই বাস্তব প্রমাণ। তো আসুন আমরা সবাই এখন সময় থাকতেই আমরা সতর্ক হয়ে যাই, আল্লাহ তাআলাকে স্মরণ করি। আর কোনো কিছু চাইলে আমরা দেখা গেছে কি, মানুষের কাছে না চেয়ে আল্লাহ তাআলার কাছে চাইলে অবশ্যই আমরা পাবো। আল্লাহ তাআলা চাইলে সব কিছুই সম্ভব, কোনো কিছুই অসম্ভব না। তো সব ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই সবাই লাইক, কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করে দিবেন।